হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে বিকাল থেকে ব্লগটা শুরু করছি, তো স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। এখন দেখো আমি শুয়ে আছি, আমার প্রচণ্ড পরিমাণে শরীর খারাপ, ওই কারণে আমি শুয়ে আছি। তো আগামীকাল আমি একটা ব্লগে বলেছিলাম যে তোমাদের সাথে আমি কিছু কথা শেয়ার করব বা একটা খুশির খবর দেব। যাই হোক, এখন দিতে চলেছি। তো পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ থাকলো তোমাদের কাছে। তো দেখো এখন আমি চেয়ারটা নিয়ে বসে গেছি চাল ঢালবো বলে। তো তোমাদের দাদাভাই নিয়ে এসেছিলো আগামীকাল সন্ধ্যাবেলা, তো চালটা আমি ঢালতে পারিনি, তো তোমাদের দাদাভাইও সময় পায়নি, ওই কারণে বলেছিল যে আমি পরে ঢেলে দেবো, তুমি এখন ঢালতে হবে না। তো তোমাদের দাদাভাই এই মুহূর্তে এখন অফিসে রয়েছে, তো ওই মুহূর্তেতে আসতে পারবে না, ওই কারণে আমি চালটা ঢেলে গুছিয়ে রেখে দিলাম। দেখো চালটা ড্রামটাকে ভরে নিচ্ছি বসে বসে, চেয়ারে বসে বসে, কেননা আমি এখন নিচে বসতে পারি না, ওই কারণে ড্রামটা ভরে নিচ্ছি। দেখো ড্রামটা ভরে নিয়েছি, আর এই বস্তার চালটা সরিয়ে রেখে দেবো। তো বন্ধুরা দেখো আমার চাল ভরা কমপ্লিট, আর এখন আমি ফল কেটে নেব। তো বিকালবেলা এই টাইমে আমি একটু ফল খাই। তো তোমাদের আগের ব্লগে শেয়ার করেছিলাম, তোমাদের দাদাভাই আমাদের জন্য খরমুজ লিচু নিয়ে এসেছিল, তো সেইটা এখন আমি কেটে বসে গেছি, কেটে নিয়ে যে খাবো বলে। তো দেখছি কেটে যে কেমন খেতে হবে জানি না। তো মাম্মাম বলছে, মাম্মা আমি ক্যামেরা করছি, আমি ভিডিওটা করছি, তুমি খাও দেখি কেমন খেতে, রিভিউটা দাও। তো অত্যাধিক খারাপ, মানে জল টাইপের খেতে, কোনো মিষ্টি না। তরমুজ হলে তাও একটু ঠিক ছিল, মিষ্টি মিষ্টি তাও খাওয়া যায়, কিন্তু খরমুজটা একদমই জল, ভালো লাগছিল না। তো ওই কারণে অর্ধেকটা খেয়ে রেখে দিলাম, কিন্তু পুরোটাই খাবো আমি, যেহেতু জলটাও তো উপকারে লাগবে এখন এই মুহূর্তে। তো এখন দেখো লিচুটাও নিয়ে বসে গেছি, লিচু এখন লিচুটা খেয়ে দেখবো কতটা মিষ্টি কি টক। তো লিচুটা খেয়ে দেখলাম ভালোই মিষ্টি ছিল লিচুটা, অত্যাধিক মিষ্টি ছিল, কিন্তু খরমুজটা একদমই ভালো ছিল না। যাই হোক খেতে হয়েছে। তো মাম্মামও খাচ্ছিল ক্যামেরার পিছনে, আর এদিকে আমি খাচ্ছিলাম। তো পাশের বাড়ির ছেলেটা জানলা দিয়ে দেখছিল বা কথা বলছিল আমার মেয়ের সাথে, তো ওকেও একটা খরমুজের অংশ দিয়ে দিলাম, ও একটু খেয়ে খেলো, বলে আন্টি এ ভালো না, আমি খাবো না। আমি বাবা খেয়ে নাও, নষ্ট করো না, ফেলো না। ও খেয়ে নিল। যাই হোক পুরো গল্পটা তোমাদের সাথে বলি যে আমি কেন এখন ফল খাচ্ছি, কেন আমার বারে বারে শরীর খারাপ হচ্ছে।
তো এর আগের একটা ব্লগে আমি বলেছিলাম বা টাইটেল দিয়েছিলাম যে আমাদের জীবনে অতিথি আসতে চলেছে। সত্যি তাই, আমি আবারও মা হতে চলেছি। তো প্রথম বাচ্চা হলো আমার মেয়ে, এখন কি হবে জানি না। তো যাই হোক, ছেলে হোক বা মেয়ে হোক, যাই হোক, সুস্থ থাকে যেন, ভালো থাকে যেন, ভালোভাবে হয় যেন। তো এখন আমি কাছাকাছি কমপ্লিট করে নিচ্ছি, যেহেতু দুপুরে সকালে ভিজিয়ে রেখেছিলাম, তো দুপুরে আমার আর কাচার টাইম হয়নি, অত্যাধিক পরিমাণে গরম ছিল। আর এখন আমি গরম সহ্য করতে পারি না, প্রচণ্ড গরম লাগে। আর এইভাবে বসেছি, উঁচুতে আমি বসতে পারছি না, তো এইভাবে আমি বসে গেছি কাচতে। তো আমাদের বাড়িতে টিউবকল আছে, দেখো পেছনে টিউবকল, আর এটা হলো টাইম কল। এটা ডাইরেক্ট, একটা হলো ডাইরেক্ট কল, আর একটা হলো পাম্প, উপরে ট্যাঙ্কি আছে, সেই ট্যাঙ্কি জল ভরে সেই ট্যাঙ্কির জলটা পড়ে। তো এখন ওই সেই জলটা নিয়ে এখন কাছাকাছি কমপ্লিট করে নিচ্ছি। তো তোমাদের দাদাভাই বলেছিল তোমার কাচতে হবে না, আমি বাড়ি এসে কাচবো। তো ও সেই আসবে রাত্রেবেলা বা সন্ধ্যাবেলা, তখন এসে কাচবে, সেই ভেবে আমি বিকেলবেলা কেচে নিচ্ছিলাম। আর এইদিকে দেখো আমার কাচা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি স্নান করে নেবো, যেহেতু আমি সারাদিনে আমার 5-6 বার স্নান হয়ে যায়। তো আমাকে ডাক্তার বারণ করেছে যে তুই এতবার করবি না, স্নান করবি না, তুই খুব জোর হলে দুবার করবি, সকালে একবার আর বিকালে একবার। তো আমি স্নান করাটা কমিয়ে দিয়েছি, এখন দুবার করেই করি। তো খুব কষ্ট হয়ে যাচ্ছে, কাছাকাছি করছি। আর এদিকে দেখো স্নানটা করেই নিলাম, নেওয়ার পরে জামা কাপড়ও মেলে দিয়েছি, ছাদে নিয়ে গেছি সিঁড়ি ভেঙে, কেননা সিঁড়িতে আমি বারবার ওঠানামা করি, ওই জন্য আমার অসুবিধা হয় না। আমার তো ছাদেই মেলতে হয় জামা কাপড়, ওই জন্য আমার আর অসুবিধা হয় না, আমি সিঁড়ি ভেঙে ঠিক উঠতে পারি। তো এখন আমি ক্যামেরাটা করছে, কিন্তু আমার পুরো মাম্মাম ক্যামেরাটা করছে, যেহেতু ওই করে দেয় ক্যামেরাটা। আর তোমাদের দাদাভাই তো সময় পায় না ক্যামেরা করার, ওই জন্য তোমাদের সাথে তুলে ধরবো বলে বা তোমাদের সাথে শেয়ার করবো বলে ওই জন্য কথাগুলো বলা। আর এই ভিডিওটা সম্পূর্ণ তোমাদের জন্য, অনেকে জানো না বলে, আর যারা যারা জানো তারা তো জানোই। অনেকে আমার বন্ধু বান্ধব আছে, তারাও অনেকেও জানে না, তাদের জন্য তারা কমেন্ট করে, কিন্তু তাদের জন্য এই ব্লগটা। তো প্লিজ দেখো, অনুরোধ থাকলো, দেখো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আমার ইউটিউব চ্যানেল আছে MC Madhumita simple blog YouTube চ্যানেলের নাম। তো দেখো এখন আমি মানে কাছাকাছি হয়ে গেছে। পাশের বাড়ির আমার যা বলছে, দিদি তুমি এখন কাচতে গেলে কেন, এই সময় তোমার এত কাচতে হবে না। দেখো আমার সাথে কথা বলছিল, আর এদিকে দেখো আমাদের গাছে আঁশফল হয়েছে, আর মামাম ছিল আমার পেছনে ক্যামেরা করছিল, তো সে ভাইকে দেখে দৌড়ে চলে গেছে ওদের ছাদে। ওই দেখো মাম্মাম ওই যে ওই ভাইয়ের সাথে আদর করছে খুব। ওর একটা ইচ্ছা যাতে ওর একটা ভাই হয়, যাই হোক হোক, ভাই হোক বোন হোক, হবে তো। তো যাই হোক, দেখো আঁশফল তোমাদের সাথে শেয়ার করছে, আমাদের গাছে কত আঁশফল হয়েছে। দেখো অনেকে আঁশফল চেনো না, অনেকে চেনো, জানো লিচুর মতো হতে হয় খেতে। আর এদিকে সন্ধ্যা হয়ে যাচ্ছে, তোমাদের দাদা ভাইয়েরও আসার টাইম হয়ে গেছে, আমার প্রচণ্ড প্রচণ্ড পরিমাণে খিদেও পেয়েছে। তো এখন চা করে, চা আর বিস্কুট করে খাচ্ছি। তো অর্ধেকটা খেয়েছি, অর্ধেকটা খেতে পারিনি। দেখো প্রচণ্ড পরিমাণে শরীরটা খারাপ লাগছে, যে বমি হবে না খিদে পাবে সেটাই তো আমি বুঝতে পারছি না, জানো তো। দাদা ভাই বাড়ি এসে বলছে কি হয়েছে, আমি যে শরীরটা খুবই খারাপ লাগছে বলে উঠেই অমনি বমি করে দিলাম, যেহেতু তোমাদের এই মুহূর্তে দেখাতে পারছি না। ওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে।